আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ছোলা ভাজার পর অনেক সময় ছোলার রংটা না কালো থাকে। তো আজকে আমি দেখাবো ছোলাটা কিভাবে রান্না করলে ছোলার রংটা কালো থাকবে না। আর হচ্ছে গিয়ে অনেক সময় আমরা ছোলা জানি ছোলা ভিজিয়ে রাখতে হয়। তো ছোলা অনেক সময় যদি ভিজিয়ে রাখতে ভুলে যাই বা কম সময় ভিজলো, তো তখন আমরা কিভাবে সিদ্ধ করব সেটা টিপস আজকে আমি রেসিপিতে দেখাবো। আপনারা শুরু থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন। কিছু কিছু টিপস আজকে রেসিপিতে দিচ্ছি। আপনারা যখন ছোলা কিনতে যাবেন বাজারে তখন একটু সাদা দেখে এরকম হলদেটে টাইপের ছোলা কিনবেন, তারপর এটা রংটা কিন্তু সুন্দর থাকে। তারপর এই ছোলা এখানে আমি দেড় কাপ ছোলা নিয়েছি, আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে এটা সিদ্ধ করেছি লবণ দিয়ে। তো এরপর আপনাদের যদি মনে না থাকে তাহলে এই ছোলাটা সিদ্ধ করার সময় এক চা চামচের মতো খাবার সোডা দিয়ে দিলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যায় সুন্দর। তারপর আমি সিদ্ধ করে পরে আমি এখানে এটা ভাজার জন্য এখানে কড়াইতে প্রায় দুই টেবিল চামচ তেল দিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দুটো এলাচ আর দারচিনি দিয়ে ভেজে নিয়ে এখানে এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা দিয়ে মশলাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ গুঁড়া মরিচ আর দিব এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। তো এখন এই তিনটা উপকরণ আমি একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তা কষানো হয়ে গেলে এখানে আমি একটা বড় আলু এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু কাঁচা আলু, আর চাইলে কিন্তু সিদ্ধ আলুও দেওয়া যেতে পারে। তো আমি কাঁচা আলুটা দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি। তারপর একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিট, আমি দেখবো এটা সিদ্ধ হয় কিনা। তো চার পাঁচ মিনিট পর আমি এটা নামিয়েছি। তো আমার এটা মনে হলো আরেকটু সিদ্ধ হলে ভালো হয়। তো আবারও আমি একটু নেড়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো চার পাঁচ মিনিটের জন্য। তো এরপরে আমি ঢাকা তুলে দেখলাম আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ করা ছোলা আমি এখানে দিয়ে দিলাম। আমার ছোলাটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লেগেছে, আমি অল্প করে বসিয়ে রেখেছিলাম। তো সিদ্ধ করার পরে তো এটা তো অবশ্যই একটু ধুয়ে নিতে হবে। তো আমি ধুয়ে নেওয়ার পরে এটা আমি এখন রেখে দিয়েছিলাম। তারপর এই যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন এই ছোলাটা দিয়ে দিতে হবে। আর এখানে আমি কোনো এক্সট্রা পানি দিব না, এটা যেহেতু ছোলা ভাজি এটা আগে সিদ্ধ করাই আছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এক্সট্রা পানি কোনো দরকার নেই। যখন একটু মাখা মাখা অবস্থা হবে, মানে নাড়তে নাড়তেই কিন্তু এটা মানে ভাজা ভাজা হয়ে যাবে, একটু মাখা মাখা থাকবে, তখন এতে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে দুটো কাঁচামরিচ আমি কুচি করে দিলাম। আর এটা কিন্তু একদম ড্রাই করা যাবে না, একটু যেন মাখা থাকে তাহলে খেতে ভালো লাগে। আর যদি ড্রাই ভালো লাগে তাহলে একদম শুকনো মানে ভালো লাগে তাহলে শুকনো করে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও আবার একটু নেড়ে দিলাম।
তো হয়ে গেল এই আমার এই ছোলা ভাজিটা। এখন আমি এটা পরিবেশন করতে নিয়ে যাচ্ছি। তো একটা পাত্রের মধ্যে আমি সবগুলো ছোলা ভাজি নিয়ে নিলাম। আর লবণটাও কিন্তু একটু চেক করে নিতে হবে কেমন হয়েছে, কারণ আমার রোজার দিন এসে একটু পরিমাণ মতো লবণটা দিলেই হয়ে যায়। আর হচ্ছে এরপর আমি একটু প্লেন করে দিচ্ছি সাজানোর জন্য। তারপর এখানে আমি দিয়ে দিব আবারও একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। তারপর এটার উপরে দিয়ে দেব শসা কুচি, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজটা পরে দিয়েছি, তো আমি এখানে শসা কুচি দিলাম। আর টমেটোটা দিলে অনেক সময় পানি ছেড়ে যায়, তাই আমি টমেটোটা এখন দিচ্ছি না, পরবর্তীতে খেতে মন চাইলে আলাদা করে দেওয়া যেতে পারে। তো এখানে শুকনো মরিচ কয়েকটা দিয়ে দিলাম, আমাদের শুকনো মরিচ ভালো লাগে। আর ভেঙে দিলে অনেক সময় ঝালটা বের হয়ে যায়, যার যখন পছন্দ সে শুকনো মরিচটা নিয়ে খাবে। তো এভাবে আমি একটু সাজিয়ে পরিবেশন করে দিলাম। আশা করি আজকের যে টিপস দিয়েছি ছোলা ভাজির ক্ষেত্রে আপনাদের অনেক উপকার আসবে। আর আপনাদের যদি কোনো উপকার আসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভাজিটা, ছোলা ভাজিটা কেমন লাগছে সেটাও এসে জানাবেন। এরকম সহজ রমজানের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।